নমস্কার, সবাইকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সকল বন্ধুরা ভালোই আছো। তো আমরাও ভালো আছি। তো ভালো ভালো সকালে ভগবানের নাম নিয়ে সারাদিনটা শুরু হলো। তো এখন আমি সকালবেলা উঠে আজকে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো রান্না এদিকে ভাত আর ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাতটা হচ্ছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। তো নামিয়ে ভাবলাম কিছু ভাজা মশলা করে নিচ্ছি। তো এখানে কিছুটা জিরে জিরে ভেজে নিয়েছি, আর এই যে গরম মশলাটা পুরো এইভাবে নিয়ে এসে আমি গরম মশলাটা এইভাবে নিয়ে এসে বাড়িতে একটু হালকা ভেজে নিয়ে মিক্সিতে পেস্ট করে রেখে দিই। ব্যাস, আমি এটা দিয়েই কাজ চালাই। তো এইভাবে ভেজে নিচ্ছি। তো সকালবেলা ভেজে নেওয়ার পর একদম তাড়াতাড়ি করে রান্নাটা করছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে একটু, এখানে ডালে ফোড়ন দেবো বলে এখানে গোটা জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়েছি একটু আদা গ্রেট করে, আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এইটা ওই ডালের বাটির মধ্যে দিয়ে দিলাম, ফোড়নটা ঢেলে দিলাম। দিয়ে ডালটা তো হয়ে যাচ্ছে, তার মধ্যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার পটলটা আলুটা ভেজে নেব। আর এখানে এই যে আমড়া কেটে নিয়েছি, একটু চাটনি করব, ভেন্ডি রসা করব। ওইগুলো সব ভাজাভুজি ভাজা টাজা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এদিকে ভেন্ডি রসাটা হচ্ছে, আর এদিকে চাটনিটার জন্য সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর ওদিকে ভাত বেড়ে ছেলের আর ছেলের বাবার ওদের দুজনের ভাতটা দিয়ে দিলাম, ওরা খেয়ে। আমি এটা ছেলের আবার হাতটা কেটে গেছে, তার জন্য আমি আবার ডালটা এই চাটনিটা আমড়াটা সিদ্ধ করতে দিয়ে আমি খাওয়াতে গেলাম। তো এই যে আমড়াটা বেশ সিদ্ধ হয়ে গেছে, এবার এসে ফোড়ন দিয়ে চাটনিটা করে নিলাম। চাটনিটা করে নিচ্ছি, ব্যাস সব রান্না কমপ্লিট। এবার এখানে একটু মোছামুছি করে নেবো, গ্যাসটা মুছে নেবো, পুরোটা মুছে নিয়ে এদিকটা বাসন টাসন কড়াই টড়াই যা আছে ধোয়া মাজা করে নিয়ে তাহলে এদিকটা হয়ে যাবে। তারপরে ঘরের দিকটায় যাব। ব্যাস এদিকটা হয়ে গেছে। এবার ঘরে কাজ করি, ঘরে যাব। ঘরে গিয়ে বাসনপত্র সব ধোয়া মাজা করে আস্তে আস্তে। ব্যাস দেখো এইরকম ঘরের অবস্থা। ঘর এরকম বাচ্চা থাকলে বাড়িতে কার কার ঘরে থাকে। তো ঘর একদম বিছানাটা পরিষ্কার করে বই খাতা গুছিয়ে নিয়েছি। নেওয়ার পরে এদিকে চলে এসেছি ঘরটা ঝাঁটাতে। ঘরটা ঝাড় ঝুড় দিয়ে কী বলছি শোনায়, এই ঘরটা ঝাঁটিয়ে নিচ্ছি।
ওই ওই অনেক দূর থেকে এসে।
এখানে পড়েছে ওই গুড়িগুলা।
ব্যাস, ঘর ঝেঁটিয়ে আর ঘর মুছে নেবো, ঘরের কাজটা সব কমপ্লিট করে নেব।
ওদের গুড়িটা ওরা নিয়ে নিয়েছে।
নেওয়ার পরে
ও বলছি
ওদিকের কাজকর্ম সব কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। ছেলের আজকে চুল কাটাবো।
ওইটা চিনি পাতাটা।
তো দেখো মাথায় কি চুল হয়েছে, প্রচণ্ড পরিমাণে চুল হয়েছে। তো ভাবলাম আমি ভেবেছি এবার একটু বসে চুলটা কাটিয়ে দিই। আজকে রবিবার আছে, ছেলে বাড়িতে আছে, তো ছেলেটা বাড়িতেই রয়েছে, সময় হয় না অন্যান্য দিন। তারপরে আজকে তাই ভাবলাম তাহলে কেটেই দিই, আর স্কুল থাকে তো এইভাবে স্টিমার দিয়ে আমি চুলটা কাটিয়ে নিই। আগে একটু জল ছিটিয়ে দিই, তাহলে গায়ে চুলটা পড়ে না ছিটিয়ে ছিটিয়ে। এইবার স্টিমার দিয়ে এইভাবে কাটিয়ে চুলটা সুন্দর করে সেপ করে কেটে দিই। তারপর তোমাদের দেখাচ্ছি আবার কাটিয়ে নিয়ে। এই যে কাটা হয়ে গেছে, স্নান করে রেডি হয়ে আমিও রেডি হয়ে ছেলে এখন ড্রয়িং করতে যাবে। তো ভালো করে দেখাতে পারছি না, অন্য একটা ব্লগে অন্য একটা ভিডিওতে দেখাবো তোমাদের চুলটা কেমন করে কাটিয়েছি। তো চুল কাটিয়ে নিই, কাটা হয়ে গেছে, স্নান টান করে রেডি করে নিয়ে দিতে যাচ্ছি ড্রয়িং ক্লাসে। এবার ড্রয়িং ক্লাসে দিয়ে আসি। চলো আমি এখন পরে কথা বলবো তোমাদের সাথে, এখন না মানে বলতে পারছি না, আমিও রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, দিয়ে আসি ড্রয়িং করতে দিয়ে চলে এসেছি। এসে আমি এখন একটু টিফিন করতে বসেছি। এইবার কী কী খাচ্ছি দেখো, আমি এখানে হচ্ছে ভাজা বিস্কিট আছে, এমনি বিস্কিট আছে, নিমকি আছে, দুটো লাড্ডু আছে, এইগুলো টিফিন করছি এখন। এখন বাজে 11:30, এই 11টা মতন বাজে, 11:30 বাজেনি, 11টা 5 হবে এরকম। তো আমি এখন টিফিন করছি, আর এই এক বোতল জল নিয়ে বসে পড়েছি। তো টিফিনটা করে নিই, আর তাহলে ভিডিওটা এখানে শেষ করি। হচ্ছে তোমাদের সাথে আবার পরের একটা ভিডিওতে দেখা হবে খুব শীঘ্রই। ভালো থেকো, সুস্থ থেকো, এবং ব্লগটা কেমন লাগলো যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।